নমস্কার বন্ধুরা, Sujata vlog with me চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
কাছে গিয়ে তুলতে হবে।
তো নতুন একটা পর্বে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। তো সকালটা এখন থেকেই শুরু হলো জোড়া শালিক দিয়ে।
ওখানে হবে না।
তো সবাই বলে জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে, তো আমি সকালেই দেখে আজকের ব্লগটা শুরু করছি। তো এই যে একটা পাখি দেখুন বন্ধুরা, পেয়ারাটাকে খাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু পেয়ারাটা যেহেতু ডাঁসা রয়েছে তো তার জন্য এখনও খেতে পারছে না, একটু শক্ত।
পেয়ারাটা কি বলুন তো, পেয়ারাটা ঠকরাবে, পাখি ঠকরাবে বলে যাচ্ছে।
অনেক সময় ধরে চেষ্টা করছে খাওয়ার জন্য, কিন্তু কিছুতেই খেতে পারছে না। তো আমরা এখন চলে এসেছি সকালে টিফিন খেয়ে দিয়ে রান্নার কাজে। তো আজকের এই যে ফ্রাইড রাইস হবে, তো তার জন্য এই যে আমরা এখন মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর ফুলকপিটা কেটে নিচ্ছি হচ্ছে। তো রাত্রে যেহেতু পিঠে হবে, তো ফুলকপির তরকারি দিয়ে পিঠে বানানো হবে, প্লাস নারকেল তো রয়েছে। তো দু রকমের পিঠে হবে, একটা ঝাল পিঠে আর একটা মিষ্টি পিঠে। তো ঝাল পিঠে হবে যেটা, সেই তরকারিটা হবে বলে এখন সবজিটা কেটে নিচ্ছি।
আমার কিন্তু খুব খুব ভালো লেগেছে ঝাল পিঠেটা।
তো আমাদের এখন বাজার থেকে চলে এসেছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছের মালাইকারি হবে। তো চিংড়ি মাছের সাইজটা দেখুন বন্ধুরা, কি বড় বড়। তো ভাই নদী ধারে গিয়েছিল সকাল থেকে ঘুম থেকে উঠেই, তো নদী ধার থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসছে। চিংড়ি মাছের সাইজগুলো দেখুন বন্ধুরা, বিশাল বড় আর একদম টাটকা চিংড়ি মাছ। তো এখন চিংড়ি মাছগুলোকে কেটে নেব। আর আমাদের শ্রাবণীও কাটতে বসে গেছে, এই যে শুরু করে দিয়েছে। তো চলুন বন্ধুরা, এখন চিংড়ি মাছটা কেটে নিই। আর ও মুখে হচ্ছে খাবার ঢুকিয়ে রেখেছে, আমি জোর করে ওকে খাবার দিয়ে দিয়েছিলাম, ও মুখে খাবার নিয়ে নিয়েছে, কথা বলতে পারছে না। আর আমরা এখন চলে এসেছিলাম একটু কাকুদের বাড়ি। আর কাকুদের বাড়ির সামনে এই যে দেখুন একটা ষাঁড় যাচ্ছে রাস্তা দিয়ে, কি বড় ষাঁড়টা। তো আমরা এখন ফ্রাইড রাইসের সাথে বেগুনিও খাবো, তো তার জন্য এই যে বেগুনি হচ্ছে। বন্ধুরা, এই যে আমাদের এখন নতুন একটা রেসিপি হচ্ছে শিউলি পাতার বড়া। আপনারা অবশ্যই পাতাটা দেখতে পাচ্ছেন। আর এই যে হাঁড়িতে রয়েছে বড় বড় একদম বেগুনি। আহ ও বাবারে, কি গরম, ধরতে পারছি না। এই যে বেগুনি দেখুন বন্ধুরা, এত বড় বড় বেগুনি, আমাদের শ্রাবণী এত বড় বড় বেগুনি করে খাওয়াচ্ছে, বুঝতে পেরেছেন তো আপনারা? লাল টকটকে বেগুনি।
গা ধোয়া হয়ে
তাদের? হ্যাঁ।
না না বাবু।
তারপরে হবে আমাদের এই যে ধনে পাতা রয়েছে, ধনে পাতার চপ হবে। এই যে শিউলি পাতাগুলো নিয়ে এসছে, এই যে শিউলি পাতার হবে। আর এই যে বেগুনিগুলো দেখুন বন্ধুরা, সাইজের বেগুন একদম।
কার সঙ্গে কথা বলিস?
কারোর সাথে কথা বলছি না, এই যে ভিডিও হচ্ছে তো।
ও
এই ওটা নি, সবাই চলে যাবো, সবাই খেলো।
বেশি ভটভট তুমি করো নি, দিলে সবাই ভটভট করবে।
রোহান, রোহান, হ্যাঁ
ওই মস্তান কেমন স্বাদ হয়েছে রে?
হ্যালো, কি? না, আমি খাইনি বাবা।
সেই
ফাটাফাটি
তোমারটাই নো।
হ্যাঁ, আমি খাইনি তো।
বল, ফাটাফাটি।
তো যারা আমাদের নতুন বন্ধু রয়েছে তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদের তো অশেষ অশেষ ধন্যবাদ।
সদাই রেখে দেবো আমি দোকানে, দোকানে খেয়ে দেবো তাহলে। শুধু বেশি থাকে যদি তরকারি রেখে দেবো,
তো ভাইয়ের এক জায়গায় খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো ও যায়নি, তো ওনারা ফোন করেছে, ও কথা বলছে।
আর ছোট হয়ে যাবে। খায়া উঠি, খায়া উঠে যাবো।
ভাত দাও, ভাত দাও, না অল্প করে দেবো।
একটু ঝোল দাও।
সোনাকে একটা চিংড়ি মাছ দাও।
ওটা কি?
সোনা
খেয়ে দাও সেই সব।
এটা কি?
তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন চলে এসেছি বিকেল টাইমে। তো আপনাদের দাদাভাই আর আমি সুন্দরবনের একদম শেষ প্রান্ত, তো এটা হচ্ছে এল প্লট উপেন্দ্রনগরে দলপতি পয়না। তো সেখানে আমরা চলে এসেছি যেখানে বাঘ এসছে। তো একটু নিচে নামলেই আমরা জাল যে ঘেরা রয়েছে সেটা দেখতে পেতাম।
হাজার হাজার বিঘা বিঘা জায়গা পুরো খালি আছে, হ্যাচারি হয়েছিল এগুলো।
দেখো হাজার হাজার বিঘা বিঘা জায়গা। এটাই হচ্ছে, এই জায়গাটাই হচ্ছে দক্ষিণ 24 পরগনার শেষ সীমান্ত। ওদিকেই হচ্ছে দেখা যাচ্ছে, ওই দূরে দেখা যাচ্ছে, আমাকে তো দেখা যায়নি, ওই দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে জঙ্গল। আর ওই জঙ্গলটা পার হলেই মাতলা নদী। এটা আমাকে দেখাতে হবে, ওরকম হলে হয়, আমাকে ওরকম দেখাতে হবে, দেখি ওইদিকে দাঁড়াতে হয়। দূরে ওই দেখা যায় ওটাই হচ্ছে ঠাকুরার নদী। আর ওই নদী পার হলেই পড়বে বিশাল বড় নদী, আর নদীর ওপাশেই হচ্ছে বাংলাদেশ। এটাই হচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনার শেষ সীমা, শেষ প্রান্ত। এটাই পাথর প্রতিমা নয়, এটা হচ্ছে দক্ষিণ 24 পরগনার শেষ, মানে এই দ্বীপ পার হলেই তারপর জঙ্গল, জঙ্গলের পরেই হচ্ছে বাংলাদেশ।
পাথর প্রতিমা।
আসো।
তো এই জঙ্গলের ওপারে রয়েছে ঠাকুরান নদী, তারপরে বিদ্যাধরী, তারপরে মাতলা, তারপরে হচ্ছে বাংলাদেশ রয়েছে।
ওখান থেকে এটা দেখো।
আমার একদিনকা বাংলাদেশে যাবো গো,
তো আমরা এখন বাড়ি ফিরেছি। আচ্ছা যাবে। তো ওপারে রয়েছে বাংলাদেশ।
নিয়ে যাবে।
তো আমরা এখন বাড়ি ফিরছি, আর রাস্তাটা এত উঁচু, মানে সাইকেল চালাচ্ছে আপনার দাদাভাই, তো ভয় করছিল, মনে হচ্ছে এই বুঝি গেলাম। তো ক্যামেরা কেঁপে যাচ্ছে, বিঘার পর বিঘা জমি পড়ে রয়েছে।
তাই নাকি?
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নতুন একটা ভিডিও নিয়ে আবার দেখা হবে।